রোববার রাতে বনশ্রীতে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। ঢাকার রামপুরা বনশ্রী এলাকায় এক জুয়েলারি ব্যবসায়ীকে গুলি করে তার সঙ্গে থাকা সোনা ও টাকার ব্যাগ নিয়ে যায় ছিনতাইকারীরা। রাত 10:30টার এই ঘটনা আবার ভিডিও করেন আশপাশের বাড়ি থেকে অনেকেই। মুহূর্তেই যা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ব্যবসায়ীকে ৪টি গুলি করে ১৬০ ভরি সোনা ও নগদ ১ লাখ টাকা নিয়ে যায় ছিনতাইকারীরা। একই রাতে মোহাম্মদপুরে ছিনতাইয়ের শিকার হন আরেক নারী। এই ঘটনাও মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এসব ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়েই। এমনকি রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে নামেন অনেক শিক্ষার্থী। এমন পরিস্থিতিতে রাত ৩টার দিকে সংবাদ সম্মেলনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে সবকিছুর জন্য দায়ী করেন সেই আওয়ামী লীগের দোসরদের। একই সঙ্গে কড়া হুঁশিয়ারিও দেন তিনি। চলছে অপারেশন ডেভিল হান্ট, কিন্তু এর মাঝেও থেমে নেই চুরি, ছিনতাই, হত্যাকাণ্ড। মাথাচাড়া দিয়ে উঠেছে চরমপন্থী সংগঠনগুলো। প্রতিদিনই রাজধানীর কোথাও না কোথাও ঘটছে হত্যা বা ছিনতাইয়ের ঘটনা, যার ব্যাপক সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গেল ৮ ফেব্রুয়ারি মাঝরাত থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। ১৪ দিনে এই অভিযানে ৮,০৭৯ জনকে আটক করা হয়। একই সময়ে অন্যান্য মামলা ও গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আরও গ্রেপ্তার করা হয় প্রায় ৬০০ জনকে। ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের পক্ষ থেকে শুরু থেকেই এই অভিযান নিয়ে প্রশ্ন তোলা হয়। তাদের দাবি, আইনশৃঙ্খলা রক্ষার নামে তাদের নেতাকর্মীদের হয়রানি ও নির্যাতন করতে এই অভিযান। মূল অপরাধীরা এই অভিযানে অধরাই থেকে যাচ্ছে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, জুলাই আন্দোলনের সময় বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে সব মিলিয়ে ৫,৭৫০টি অস্ত্র লুট হয়। তার মধ্যে এখনও উদ্ধার হয়নি ১,৩৮৪টি। লুট করা অনেক অস্ত্র পেশাদার অপরাধীদের হাতে গেছে বলে ধারণা করা হচ্ছে, যা অপরাধ প্রবণতা বাড়ানোর একটি কারণ।
পুলিশের পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, গত জানুয়ারিতে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হন ২৯৪ জন। এ সময়ে ১৭১টি চুরি, ৭১টি ডাকাতির ঘটনা, ১০৫ অপহরণ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটে ১,৪৪০টি। গত বছর একই সময়ে হত্যার শিকার হন ২৩১ জন। ডাকাতি ২৯, চুরি ১৪১, অপহরণ ৪৩ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটে ১,০৪৩টি। গত বছরের জানুয়ারির তুলনায় এবার চুরি, ডাকাতি, খুনাখুনি, অপহরণ ও নারী নিপীড়নের ঘটনা বেড়েছে। যদিও অপরাধ বিশেষজ্ঞদের ভাষ্য, পুলিশের অপরাধ পরিসংখ্যান দিয়ে সমাজের প্রকৃত চিত্র বোঝানো কঠিন, কারণ ঘটনার শিকার হয়ে অনেকে মামলা করতে চান না, আবার মামলা হলেও পুলিশ গড়িমসি করে। অপরাধ বিশেষজ্ঞদের মতে, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এখনও পুলিশের মাঝে আত্মবিশ্বাস ফিরে আসেনি। তারা এখনও দায়সারাভাবে দায়িত্ব পালন করছেন। এই সুযোগ নিয়েছেন অপরাধীরা। এছাড়া রাজধানীর অধিকাংশ থানায় নতুন মুখ হওয়ায় তারা এখনও এলাকাভিত্তিক অপরাধী এবং গোয়েন্দা তথ্য রাখার ক্ষেত্রে কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারেননি। জেল থেকে ছাড়া পেয়ে আবারও অনেককে বড় অপরাধে জড়াতে দেখা যাচ্ছে। Bangla Khobor 52 news desk.